হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন দেশ বা দেশের বাইরে থেকে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে মরন বান। এই বানটা মারলে আপনার শত্রু চিরতরের জন্য দুনিয়া থেকে চলে যাবে। অনেকে শত্রুর জন্য পেরেশানিতে আছেন, টেনশনে আছেন, শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, সমাজে মুখ দেখাতে পারছেন না, শত্রুর জ্বালায় ঘর থেকে বের হতে পারছেন না, বিভিন্নভাবে অশান্তির মধ্যে আছেন, শত্রু আপনাকে অশান্তিতে রেখেছে। ঠিক এমন অবস্থায় আপনি বানটা প্রয়োগ করলে শত্রু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে মাত্র একদিনের মধ্যে। মাত্র একদিনের মধ্যে শত্রু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তারা সম্পূর্ণরূপে কুফরির একটি কাজ। যারা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, করার কিছু নাই, নিরুপায় হয়ে গেছেন, শুধুমাত্র তারাই এই কাজটি প্রয়োগ করবেন। তো ভালো মানুষের উপর প্রয়োগ করার চেষ্টা করবেন না, এতে করে কাজ হবে না। যে ব্যক্তির কোনো দোষ নেই, অপরাধ নেই, এমন ব্যক্তিকে যদি আপনি বানটা মারতে যান তাহলে নকশা কাজ করবে না। আর যে অপরাধী ব্যক্তি, যে অপরাধ করেছে এমন ব্যক্তিকে যদি মারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম নকশা কাজে লাগবে। আর অহেতুক কাউকে যদি মারতে যান তাহলে কিন্তু কাজ করবে না। তো অনেকে প্রশ্ন করতে পারেন, শত্রু দূরে থাকে দূরে থাকে বা দেশের বাইরে থাকে, তাহলে কাজ করবে কি করবে না? দূরে থাক, যেখানেই থাক, ওটা কোনো দেখার বিষয় নয় আপনার। যেখানেই থাক, পৃথিবীর অন্য প্রান্তে থাক, তাও আপনার কাজ হবে। সঠিকভাবে কাজ প্রয়োগ করতে পারলেই কাজ হবে। ওটা আপনাকে টেনশন করতে হবে না বা চিন্তার বিষয় ওটা আপনার নয়। তো যাই হোক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন এরকম আরও নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। ব্ল্যাক ম্যাজিক সম্পর্কিত কালো জাদু সব ভিডিও আমি দিয়ে থাকি এই চ্যানেলে। বান, জিনপুরি সাধনা, বিভিন্ন ধরনের বশীকরণ সব দিয়ে থাকি। এগুলো জানতে শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কিভাবে কাজটি প্রয়োগ করবেন সে বিষয়ে আসি। তো এই কাজটি প্রয়োগ করতে গেলে আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে। সেই কাগজের উপরে নকশাটা লিখতে হবে লাল কালি দিয়ে।
লাল অথবা জাফরান কালি দিয়ে আপনাকে মূলত নকশাটা লিখতে হবে। তো যে কাগজের উপরে নকশা লিখবেন কাগজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনো রকম নোংরা অপরিষ্কার কোনো জিনিস যেন কাগজে না পড়ে থাকে। ফ্রেশ পবিত্র কাগজ হতে হবে এবং আপনি নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এইভাবে করে মূলত আপনাকে সম্পূর্ণ নকশাটা লিখে ফেলতে হবে। তো ভিউয়ার্স, এই নকশাটা আপনি যে কোনো দিনই লিখতে পারবেন, তবে রাত বারোটার পর নকশাটা লিখবেন। রাত বারোটার পর নকশা লিখতে হবে। রাত বারোটার আগে যদি নকশা লেখেন নকশা কাজ করবে না, অথবা দিনে লিখলে নকশা কাজ করবে না। রাত বারোটার পরে আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে। তো যাই হোক, যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে সম্পূর্ণ নকশা আপনাকে কমপ্লিট করতে হবে। তো স্কেল ব্যবহার করবেন, স্কেল ব্যবহার করলে নকশা তেড়া বেঁকা হয় না। স্কেল অবশ্যই ব্যবহার করবেন, খালি হাতে ব্যবহার করবেন না। স্কেল ব্যবহার করে পুরো নকশাটা সুন্দর করে দাগ টেনে কষে টেনে নকশাটা লিখে ফেলতে হবে। তো নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে বর্তমান ঠিকানা লিখে দেবেন। সে যেখানে থাক সেই ঠিকানা লিখে দেবেন। তিনটা নাম ওখানে দিয়ে দেবেন। প্রথমে শত্রুর নাম, তার নিচে পিতার নাম, তার নিচে তার বর্তমান ঠিকানা। এখন অনেকে বলেন পিতা তো মৃত, মৃত হোক জীবিত হোক সেটা দেখার বিষয় নয়, পিতার নাম দিতে বলা হয়েছে, পিতার নাম আপনি দিয়ে দেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে করে মূলত নকশাটা কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট হয়ে গেলে নকশাটা নকশার উপরে সূরা নাস একবার পরে ফু দিবেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এই সূরাটা একবার পরে নকশার উপর ফু দিলে নকশাটা জাগ্রত হয়ে যাবে, নকশা প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। এখন এই নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। নকশাটা আগুনে, যে কোনো আগুনে পোড়ায় ফেলবেন। যখন আগুনে পোড়ায় ফেলবেন তখন থেকে একদিনের মধ্যে আপনার শত্রু মারা যাবে। মাত্র একদিনের মধ্যে আপনার শত্রু যেখানে থাক, যে অবস্থায় থাক, মারা যাবে, ছটফট করতে করতে মারা যাবে। তো এতটা ভয়ানক মৃত্যু হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যদি আপনার শত্রুর কাছে দাঁড়িয়ে থাকেন, তার মৃত্যু দেখলে আপনার চোখ দিয়ে পানি এসে যাবে, এত কষ্টদায়ক মৃত্যু হবে।
তো এই জন্য বলতেছি, যারা অপরাধ করেনি ভালো মানুষের ওপর কখনো এই বানটি প্রয়োগ করবেন না, যারা অপরাধী তাদের ওপর প্রয়োগ করেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। এই দুইটা কাজ না করলে আমি কাউকে অনুমতি দেই না। এক নম্বর শর্ত, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত, কমেন্টে নিজের নাম বলতে হবে, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব। অবশ্যই নিজের নাম কমেন্টে লিখে দিয়ে যাবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কাজ শুরু করে দেবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন। ফোনে কল দেবেন না, ফোন বন্ধ থাকবে, কারণ দিনের মধ্যে দুই হাজার তিন হাজারটা কল আসে, সবার ফোন রিসিভ করা আমার একজনের পক্ষে সম্ভব হয় না। ওই জন্য ইমোতে যোগাযোগ করবেন, ইমোতে উত্তর দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।